কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো অনেক দিদিরাই আমাকে অনেক মেসেজ কমেন্ট করে বলতেছো যে আমার বাবার বাড়ির ঠাকুরের আসনটা একটু দেখানোর জন্য। তো আজকে যেহেতু গুছিয়েতে নিচ্ছিলাম যে আসনটা, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এটা হচ্ছে আমাদের ঠাকুরের দান বক্স, মানে ঠাকুরের কোনো রকম অনুষ্ঠান হইলে আমার মা এখানে সারা বছর টাকা জমায়, আর এই টাকা দিয়েই ঠাকুরের অনুষ্ঠানের সকল কাজে লাগায়। আর হচ্ছে এমনিতে তো বাড়তি দেওয়া হয়। তো এই বক্সটা আমাদের মা রাখছে ঠাকুরের আসনের পাশে, যাতে ঠাকুরের যে কোনো খাটো মা একটা সেলফ রাখছে, এখানে ঠাকুরের যত যাবতীয় জিনিস আছে, ঠাকুর পুজোর সব কিছু রাখা হয়। আর হচ্ছে আমাদের এই যে ঠাকুরের থালা বাসনগুলো আমি সাইড করে রাখলাম, সাইডে একটা বক্স রাখলাম, এখানে প্রতিদিন বাবা মা গীতা পড়ে, গীতা পাঠ করে। সাইডে একটা চৌকি আছে, আমাদের দিকে চৌকি পড়ে, পিঁড়িও বলে। তো হচ্ছে ওইটার মধ্যে ধূপ মোম এগুলো রাখা হয়, আর ঠাকুরের ঝুড়ি রাখা হয়েছে সাইডে। তো এই হচ্ছে আপাতত ছোটোখাটো আমাদের একটা ঠাকুরের আসন। আর এই সেলফটার মধ্যে তো এমনিতে প্রদীপ, তারপর ঠাকুরের কাপড় আর যাবতীয় যা থালা বাসন যা আছে সব কিছু রাখা হয়। তো এই তো আমার গুছানো শেষ ঠাকুরের আসন। এই যে আমাদের ছোটোখাটো ঠাকুরের আসন। আর হচ্ছে ঠাকুরের আসনের ভিতরে যে এই ফুলগুলো দেখছো, এগুলো হচ্ছে সম্পূর্ণই সুতো দিয়ে বানানো। আমি বিয়ের আগে বসে বসে এগুলা বানাইতাম। তো হচ্ছে এই তো, এই ছিল আমাদের ঠাকুরের ছোটোখাটো একটা আসন। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবা। আর ভিডিওটা আমি আপলোড করছি, অনেক অনেক দিদিরা বারবার আমাকে রিকোয়েস্ট করতেছিল, দিদি আসন দেখাও, আসন দেখাও। তো এই যে ফুলগুলো দিয়ে মা সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে রাখছে। এই তো আমাদের ছোটোখাটো একটা আসন। টাটা।